ন্যায্যতা, ন্যায়, মানবাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের স্বীকৃতি এবং নিরীহ ফিলিস্তিনিদের উপর পরিচালিত মানবতাবিরোধী অপরাধের বিরুদ্ধে বিশ্বব্যাপী শিক্ষার্থী সমাজ, শিক্ষক ও সচেতন নাগরিকরা যে আন্দোলনের সূচনা করেছে তার প্রতি সমর্থন জানিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা আওতাধীন সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে পদযাত্রা, সংহতি সমাবেশ ও স্বাধীন ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হয়।
ছাত্রলীগের মূলনীতি
ছয়ই মে সোমবার সাতকানিয়া কেরানীহাট আরকান সড়কে বিকেল পৌনে চারটার দিকে উপজেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী ও সাধারণ সম্পাদক আব্দুল মন্নানের নেতৃত্বে পদযাত্রা ও সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সাতকানিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের অংশগ্রহণ লক্ষ্য করা যায়।
শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি সাতকানিয়ার মাঠ।
Snow Music Studio.